রাজ্যে মাথা পিছু মাছের গড় উৎপাদন বাড়ানোর লক্ষ্যে উদ্যোগ নিয়েছে ফিশারি কলেজ। মাছ চাষিদের প্রযুক্তিগত দিক থেকে স্বাবলম্বী করার উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্য ফিশারি কলেজের ডিন অরুণ ভাই প্যাটেল আজ কথা জানিয়েছেন। আগরতলা লেম্বুছড়া স্থিত ফিশারি কলেজে মাছ চাষিদের উন্নত প্রযুক্তি সম্পর্কে ওয়াকিবহাল করতে ও সচেতন করার লক্ষ্যে এক কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মাছ চাষিদের মাছের খাদ্য, জাল সহ নানা সামগ্রী প্রদান করা হয়েছে। মাছ চাষিরাও সরকারি বিভিন্ন সহায়তা পেয়ে খুশি। মাছ চাষ করে তারা স্বাবলম্বী বলেও জানিয়েছেন। মাছ চাষি ও বিজ্ঞানীদের মধ্যে সম্পর্ক জোরদার করার লক্ষ্যে এ ধরনের কর্মসূচি বলে জানান dean A B Patel.
Per person per year. However, our production is shortfall against the requirement thirty thousand ton. Now, college is uh, trying hard to work with the line department, with the progressive farmer, to develop the technologies which can help the farmers to produce more fish with local resources. Farmer को सिर्फ हम इनपुट दे देने से भी उनका नहीं होगा और जब तक वो इन्वॉल्व नहीं होंगे और जब तक वो सीखेंगे नहीं जो साइंस जो इजी फॉर्म में हम कैसे उसको सिखा सकते हैं, वो हमारा मेजर उद्देश्य है।
আমরা যারা এখানে আসলো সবাই কেউ এক কানি, কেউ আধা কানি, কেউ এই দুই কানি, এভাবে আমরা সবাই আসলো। আর আমরা বছরে অনেক কিছু টাকা উপার্জন করতে পারি।
হ, মাছ চাষ কইরা আমরা নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে, ঠিক মতে চাষ করতে হইব, ঠিক মতে মাছ ফালাইতে হইব, খাদ্য সময় মতে দিতে হইব। এইভাবে কাজ চাষ করলে আমরা খুবই লাভবান হই।